আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দন্ডবিধি ১৮৬০। প্রথম প্রশ্ন, দন্ডবিধি কত সালে প্রণীত হয়? ১৮৬০ সালে। ২, দন্ডবিধি কত নম্বর আইন? দন্ডবিধি ৪৫ নম্বর আইন। ৩, দন্ডবিধি কত সালে প্রকাশিত হয়? ৬ অক্টোবর ১৮৬০ সালে প্রকাশিত হয়। ৪, দন্ডবিধিতে মোট কতটি ধারা রয়েছে? মোট ৫১১টি ধারা রয়েছে। ৫, দন্ডবিধি কোন ধরনের আইন? দন্ডবিধি সাবস্ট্যান্টিভ ল বা মূল আইন। ৬, অপরাধ কি? যে সমস্ত কার্য করা বা না করা প্রচলিত আইনে শাস্তিযোগ্য সেই সমস্ত কার্যকে বলা হয় অপরাধ। ৭, অপরাধের সংজ্ঞা কত ধারায় রয়েছে? দণ্ডবিধির ৪০ ধারায় রয়েছে। ৮, অপরাধের সংজ্ঞা কোথায় এবং কোন আইনে আছে? ১৮৬০ সালের দণ্ডবিধিতে রয়েছে এবং ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধিতে অপরাধের সংজ্ঞা প্রদান করা হয়েছে। ৯, অপরাধ সংগঠনের চেষ্টা করা কি অপরাধ? হ্যাঁ, অবশ্যই অপরাধ হবে। ১০, কোন অভিব্যক্তি দণ্ডবিধিতে মিন্স রিয়াকে নির্দেশ করে? উত্তর হবে গিলটি মাইন্ড। ১১, দণ্ডবিধিতে কত ধরনের শাস্তি রয়েছে? মোট ৫ ধরনের শাস্তি রয়েছে। ১২, দণ্ডবিধির কত ধারায় শাস্তির বর্ণনা রয়েছে? ৫৩ ধারায় শাস্তির বর্ণনা রয়েছে। ১৩, যাবজ্জীবন কারাদণ্ড কোন ধারায়? ৫৭ ধারায় রয়েছে। ১৪, ইমপ্রিজনমেন্ট ফর লাইফ বা যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কত বছর? যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ ৩০ বছর। ১৫, সরকার কর্তৃক মৃত্যুদণ্ডের ক্ষেত্রে সাজা লাঘবের বিধান কোন ধারায়? দণ্ডবিধির ৫৪ ধারায়। ১৬, সরকার কর্তৃক কারাদণ্ডের সাজা লাঘবের বিধান কোন ধারায় বলা হয়েছে? দণ্ডবিধির ৫৫ ধারায় বলা হয়েছে। ১৭, সলিটারি কনফাইনমেন্ট বা নির্জন কারাবাস দণ্ডবিধির কত ধারায়? ৭৬ ধারায় রয়েছে। ১৮, অত্র আইনে কত বছরের কম বয়স্ক শিশুর অপরাধজনক কর্মকাণ্ড অপরাধ হিসেবে গণ্য হবে না? ৯ বছরের কম বয়স্ক শিশু কর্তৃকৃত কোনো কিছুই অপরাধ হিসেবে গণ্য হবে না। ১৯, দণ্ডবিধির ৮৪ ধারায় কি বলা হয়েছে? মানসিকভাবে অসুস্থ ব্যক্তি কর্তৃক অপরাধ শাস্তিযোগ্য নয়। অর্থাৎ যে মানসিকভাবে অসুস্থ, যে পাগল, সে যদি কোনো অপরাধ করে তাহলে সে শাস্তি পাবে না। ২০, দণ্ডবিধির ৯৮ ধারায় কিসের উল্লেখ রয়েছে? মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগের কথা বলা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি মানসিকভাবে ভারসাম্যহীন সে ব্যক্তি অপরাধ করলে তার শাস্তি হবে না, কিন্তু তাই বলে কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যদি আপনাকে আক্রমণ করে বসে তাহলে আপনি সেটার বিরুদ্ধে অবশ্যই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন।
21, দণ্ডবিধির অনুযায়ী আত্মরক্ষামূলক অধিকার প্রয়োগের মাধ্যমে অপরাধে মৃত্যু ঘটানো যায় কোন ক্ষেত্রে? রাতের বেলায় ঘর ভেঙে অনুপ্রবেশ, ধর্ষণ, সম্পদে অগ্নিসংযোগ, নিজ জীবন ও দেহ অথবা অন্যের জীবন রক্ষার্থে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়। গুরুতর আঘাত প্রতিহত করতে অপহরণের জন্য আক্রমণ করলে অবৈধ আটক, যে ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষের সহায়তা পাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রেও আত্মরক্ষামূলক অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়। 22, দোকান থেকে ঘড়ি চুরির জন্য সর্বোচ্চ কোন মেয়াদের কারাদণ্ড হতে পারে? 3 বছর কারাদণ্ড হতে পারে। 23, কমপক্ষে কতজন ব্যক্তি অংশগ্রহণে দণ্ডবিধি অনুযায়ী ডাকাতি সংঘটিত হয়? কমপক্ষে 5 জন ব্যক্তির সংগঠনে ডাকাতি হয়। 24, প্রতারণার সংজ্ঞা দণ্ডবিধির কত ধারায়? 415 ধারায় রয়েছে। 25, প্রতিটি দস্যুতায় কি রয়েছে? চুরি অথবা জোরপূর্বক সম্পত্তি আদায়। 26, ডাকাতির সাথে খুনের সর্বোচ্চ সাজা কি? উত্তর হবে মৃত্যুদণ্ড। 27, বসত ঘরে চুরির অপরাধের সর্বোচ্চ সাজা কি? 7 বছরের সশ্রম কারাদণ্ড ও জরিমানা। 28, পেনাল কোডে কত প্রকার আঘাতকে মারাত্মক হিসেবে চিহ্নিত করা হয়েছে? মোট 8 প্রকারের আঘাতকে মারাত্মক হিসেবে চিহ্নিত করা হয়েছে। 29, খুন নহে এমন অপরাধমূলক নরহত্যার সর্বোচ্চ শাস্তি কি? যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানা। 30, বেত্রাঘাত কি পেনাল কোডের অনুমোদিত সাজা? না, বেত্রাঘাত কোনো অনুমোদিত সাজা নয়। 31, ধর্ষণ অপরাধ সংগঠনের উপাদান কয়টি? মোট উপাদান 5টি। 32, পেনাল কোডের 34 ধারার অপরাধ সংগঠনের কমপক্ষে কতজন সদস্য প্রয়োজন? কমপক্ষে 2 জন সদস্য প্রয়োজন। 33, পেনাল কোডের 149 ধারায় অপরাধ সংগঠনের ন্যূনতম কতজন সদস্যের উপস্থিতি প্রয়োজন? ন্যূনতম 5 জন সদস্যের উপস্থিতি প্রয়োজন। 34, ডাকাতির সংজ্ঞা কত ধারায়? ডাকাতির সংজ্ঞা 391 ধারায়। 35, ডাকাতির সাজা কত ধারায়? ডাকাতির সাজা 395 ধারায়। 36, বেআইনি সমাবেশের সংজ্ঞা দণ্ডবিধির কোন ধারায়? দণ্ডবিধির 141 ধারায়। 37, বেআইনি সমাবেশের শাস্তি কোন ধারায়? দণ্ডবিধির 143 ধারায়। 38, দাঙ্গার সংজ্ঞা কত ধারায়? দণ্ডবিধির 146 ধারায়। 39, দাঙ্গার শাস্তি কোন ধারায়? 147 ধারায়। 40, কমন ইন্টেনশন বা সাধারণ অভিপ্রায় এবং কমন অবজেক্ট বা সাধারণ উদ্দেশ্যের মধ্যে মূল পার্থক্য কী? সাধারণ অভিপ্রায়ে দুই বা ততোধিক ব্যক্তি পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট অপরাধ সংগঠন করে, অপরদিকে সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে 5 বা ততোধিক ব্যক্তি বেআইনি সমাবেশের সদস্য হয়ে অপরাধ সংগঠন করে। সাধারণ অভিপ্রায় দণ্ডবিধির 34 ধারা রয়েছে, আর সাধারণ উদ্দেশ্য দণ্ডবিধির 149 ধারায় রয়েছে।
41, দণ্ডবিধির 34 ধারার বিধান কি? এই ধারায় বলা হয়েছে, কতিপয় ব্যক্তি একই অভিপ্রায় পূরণকল্পে যদি কোনো অপরাধমূলক কার্য সম্পাদন করে তবে তাদের প্রত্যেকে ওই কাজের জন্য এমনভাবে দায়ী হবে যেন কাজটি উক্ত ব্যক্তি কর্তৃক সম্পাদিত হয়েছে। 42, দণ্ডবিধির 149 ধারার বিধান কি? এই ধারায় বলা হয়েছে যে কোনো বেআইনি সমাবেশের কোনো সদস্য তাহাদের সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে কোনো অপরাধ অনুষ্ঠিত করলে ওই সমাবেশের প্রত্যেক সদস্য ওই কাজের জন্য এমনভাবে দায়ী হবে যে কাজটি সে একাই করেছে। 43, 302 ও 304 ধারার মধ্যে পার্থক্য কী? দণ্ডবিধির 302 ধারায় খুনের শাস্তি এবং 304 ধারায় অপরাধমূলক নরহত্যার শাস্তির কথা বলা হয়েছে। 302 ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং 304 ধারায় সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। 302 ধারায় শাস্তি বিধান করতে হলে অপরাধটি 300 ধারার সংজ্ঞাভুক্ত হতে হবে এবং 304 ধারার অপরাধটি 299 ধারায় সংজ্ঞাভুক্ত হতে হবে। যেহেতু এটি ভাইবার জন্য লেকচার তৈরি করা হয়েছে, সেহেতু এখানে 302 ও 304 ধারা নিয়ে আমি ব্যাপক বা বিস্তারিত আলোচনা করলাম না। আপনারা যদি 302 এবং 304-এর উপরে বিস্তারিত বুঝতে চান বা জানতে চান তাহলে আমার দণ্ডবিধির উপরে আমি যে লেকচার দিয়েছি সেখানে ঢুকলে আপনারা 302 ধারা এবং 304 ধারার উপরে বিস্তারিত ব্যাপকভাবে সেখানে আলোচনা পাবেন। তারপরের প্রশ্ন 44, দণ্ডবিধির 109 ধারা কি? 109 ধারায় অ্যাবেটমেন্ট বা দুষ্কর্মের সহায়তার শাস্তির বিধান করা হয়েছে। 45, দুষ্কর্মের সহায়তার শাস্তি কি? যে ধরনের দুষ্কর্মের সহায়তা দেওয়া হয় সে অপরাধের জন্য বর্ণিত শাস্তিকে সহায়তাকারীর বেলাও প্রযোজ্য করা হয়েছে। 46, দস্যুতা কখন ডাকাতি বলে গণ্য হয়? দস্যুতাকারীর সংখ্যা 5 বা ততোধিক হলে ডাকাতি বলে গণ্য হয়। 47, মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা সৃষ্টি করলে কোন ধারায় শাস্তি রয়েছে? দণ্ডবিধির 148 ধারায়। 48, কোন ধারার অপরাধের জন্য একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড? দণ্ডবিধির 303 ধারায় যদি কেউ অপরাধ করে তাহলে তার একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। 49, অপরাধমূলক ষড়যন্ত্রের সংজ্ঞা কোন ধারায়? 120-এর ক ধারায় রয়েছে। 50, অবহেলার ফলে মৃত্যু ঘটাইলে শাস্তি কোন ধারায়? দণ্ডবিধির 304-এর ক ধারায়। 51, অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখের দৃষ্টি নষ্ট করা বা মুখমণ্ডল বিকৃত করার শাস্তি কোন ধারায়? 326-এর ক ধারায়। 52, 326-এর ক ধারার সর্বোচ্চ শাস্তি কত? সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। 54, 467 ধারার সর্বোচ্চ শাস্তি কত? যাবজ্জীবন কারাদণ্ড। 55, মানহানির সংজ্ঞা কোন ধারায়? দণ্ডবিধির 499 ধারায়। 56, মানহানির শাস্তি কোন ধারায়? মানহানির শাস্তি 500 ধারায় রয়েছে। 57, প্রতারণা করিবার উদ্দেশ্যে জালিয়াতির সর্বোচ্চ শাস্তি কত? 7 বছর কারাদণ্ড ও অর্থদণ্ড। 58, অনধিকার গৃহপ্রবেশের শাস্তি কোন ধারায়? দণ্ডবিধির 448 ধারায়। 448 ধারার সর্বোচ্চ শাস্তি কত? 1 বছরের কারাদণ্ড। 60, আত্মরক্ষার অধিকার কোন কোন ধারায় বর্ণনা করা হয়েছে? দণ্ডবিধির 96 ধারা হতে 106 ধারায় বর্ণনা করা হয়েছে।